আমরা চা বাগান ঘুরতে আসি, রাস্তার দুপাশে চা বাগান, আর এই চা বাগানের রাস্তা ধরে যেতে খুব ভালো লাগে। আমি এখন যেখানে আছি এই চা বাগানটি হচ্ছে সুরমা চা বাগান, হবিগঞ্জের মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের অন্যতম একটি চা বাগান। চা বাগানটি অনেক বড়। আজকে এই রাস্তা ধরে হাঁটবো, এই রাস্তার যে সৌন্দর্য বা রাস্তার দুপাশের চা বাগানের যে সৌন্দর্য সেটি ভিডিওতে এক্সপ্লোর করব। এমন দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করতে বেশ ভালোই লাগে। বিকেলবেলা প্রচুর টুরিস্ট এদিকে ঘুরতে আসে, টুরিস্টদের আনাগোনায় জায়গাগুলো মুখরিত থাকে। আর যেহেতু আমি তেলিয়াপাড়া স্মৃতিসৌধ যাওয়ার যে রাস্তাটি, সেখান থেকে আমি যাচ্ছি সাতছড়ির দিকে, অর্থাৎ বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ জাতীয় উদ্যান হচ্ছে সাতছড়ি। তবে রাস্তা দিয়ে মোটামুটি গাড়ি অনেকটাই কম যাতায়াত করে। খুব ইচ্ছে হয় তাই না এই চা বাগানের রাস্তা ধরে হাঁটতে? অবশ্যই এমন দৃশ্য উপভোগ করতে পারবেন সুরমা চা বাগানে আসলে। বাংলাদেশের সবচেয়ে সুন্দর চা বাগান আমার কাছে মনে হয় সুরমা চা বাগান। এক একটা টিলা এক এক রকম। হাঁটতে হাঁটতে আমি অনেক জায়গা চলে আসছি। ওইদিকে দেখা যাচ্ছে চা বাগানের টিলা ভেঙে নষ্ট হয়ে গেছে। এগুলো মূলত যারা বালু কেকু, তারা বালু উত্তোলন করার ফলে কিন্তু এই টিলাগুলো ভেঙে বড় হয়েছে।
এই জায়গার দৃশ্যটি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এমন সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই চা বাগানে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।